Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি, কেননা তোমাদের যে ডাব্লিউবি এসএসসির গ্রুপ C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে যে ক্লাসগুলো আমি করছিলাম সেটা কিন্তু মাঝখানে আমি চারটে দিন ক্লাস তোমাদের নিতে পারিনি এবং সেটা একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমি যে কম্পিউটারে ক্লাসগুলো করাই তাতে একটু সমস্যা দেখা যায়, যার জন্য শুধুমাত্র ডাব্লিউবিএসএসসির কেন সমস্ত ক্লাসগুলোই মানে জিকে ক্লাসগুলো সেগুলো একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, আমি আবারও তোমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করা শুরু করছি এবং একটু সময় পরিবর্তন করা হয়েছে। পুলিশ পরীক্ষার জিকে ক্লাসটাকে মর্নিংয়ে নিয়ে আসা হয়েছে এবং ডাব্লিউবি এসএসসির যে ক্লাসগুলো সেগুলো সব সন্ধ্যা সন্ধ্যায় করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে মিক্স তিরিশটা করে প্রশ্ন উত্তর সেটা সন্ধ্যা ছটা থেকে হবে এবং যে চ্যাপ্টার ওয়াইজ, যেমন এই ক্লাসটি, এই ধরনের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রাত নটা থেকে হবে। তো যাই হোক, ডাব্লিউবিএসএসসি গ্রুপ C এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে আমরা সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি এবং গুরুত্বপূর্ণ যে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে তার যে টপিকগুলো রয়েছে সেই টপিকের উপর থেকে টপিক ধরে ধরে আমরা ক্লাস করছি এবং আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাসটা করবো সেটা হলো পরিবেশের উপর থেকে। ওকে, অর্থাৎ এনভায়রনমেন্ট যে অ্যাওয়ারনেস রয়েছে সেই টপিকের উপর থেকে গুরুত্বপূর্ণ ক্লাস জাতীয় উদ্যান, এই টপিক থেকে ধরে রাখো প্রশ্ন পরীক্ষাতে আসবেই আসবে। খুবই গুরুত্বপূর্ণ টপিক জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক সম্পর্কিত এবং আজকে ক্লাসে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে এবং প্রত্যেকদিন রাত নটা থেকে এই টপিক ওয়াইজ ক্লাসগুলো W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে তোমরা ফলো করবে, পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো ক্লাসটা শুরু করা যাক।
তো যাই হোক, প্রথমে আমরা কিছু এক্সট্রা নোটস দেখে নেব জাতীয় উদ্যান সম্পর্কে, কিছু তথ্য দেখব, তারপরে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র প্র্যাকটিসে চলে যাব। দেখো, জাতীয় উদ্যানের সংখ্যা, ভারতে বর্তমানে একশো সাতটি জাতীয় উদ্যান রয়েছে, যা দেশের মোট ভৌগোলিক এলাকার প্রায় এক দশমিক তিন পাঁচ শতাংশ জুড়ে রয়েছে। এবং কত বর্গ কিলোমিটার জুড়ে? এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো দুই দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার জুড়ে একশো সাতটি জাতীয় উদ্যান রয়েছে। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে কতগুলো জাতীয় উদ্যান? একশো সাতটি। আচ্ছা, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যানের সংখ্যা কত? সেগুলো হচ্ছে ছটি। কি কি? সুন্দরবন জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, বক্সা টাইগার রিজার্ভ, জলদাপাড়া জাতীয় উদ্যান। নেক্সট দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো জিম করবেট জাতীয় উদ্যান, যা উনিশশো ছত্রিশ সালে উত্তরাখণ্ডে প্রতিষ্ঠিত হয়েছিল। পূর্বে এটির নাম ছিল হেইলি জাতীয় উদ্যান, পরবর্তীকালে জিম করবেট জাতীয় উদ্যানের নাম মানে হেইলি থেকে চেঞ্জ হয়ে জিম করবেট হয়। আচ্ছা, ভারতের সর্বশেষ অর্থাৎ এই যে একশো সাততম যে জাতীয় উদ্যান, দেখো একশো সাততম জাতীয় উদ্যান হলো উড়িষ্যার সিমলিপাল জাতীয় উদ্যান।
তারপর দেখো, সর্বাধিক জাতীয় উদ্যানযুক্ত রাজ্য কোন রাজ্যে সব থেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? সেটি হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের সর্বাধিক সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে কত? এগারোটি জাতীয় উদ্যান। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সেটা হয়ে যাবে হেমিস জাতীয় উদ্যান, অবস্থিত কোথায় রয়েছে? লাদাখে। ভারতের ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান যা প্রায় চার হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে, সেটা কি হেমিস জাতীয় উদ্যান, কোথায় অবস্থিত? লাদাখে। পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? সেটা হয়ে যাবে সাউথ বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত রয়েছে। ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান যার আয়তন মাত্র জিরো পয়েন্ট জিরো থ্রি বর্গ কিলোমিটার। আরো কিছু এক্সট্রা তথ্য দেখো এই জাতীয় উদ্যান সম্পর্কে। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন আসে এবং উনিশশো তিয়াত্তর সালে প্রজেক্ট টাইগার চালু হওয়ার পর জাতীয় উদ্যানের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে আসে? উনিশশো বাহাত্তর, এবং টাইগার প্রজেক্ট বা ব্যাঘ্র সংরক্ষণ সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবন, এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এসে থাকে পরীক্ষাতে। পশ্চিমবঙ্গের সুন্দরবন উনিশশো তিয়াত্তর সালে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, উনিশশো চুরাশি সালে জাতীয় উদ্যান, উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসাবে স্বীকৃতি লাভ করে, যা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এই পয়েন্টটাকে ভিভিআই করবে এবং এই সালগুলো কোন সালে কি তকমা পেয়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবন সেটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কিছু তথ্য দেখে নিলাম, এবার আমরা চলে যাব আহ প্রশ্নোত্তর পর্বে। পঞ্চাশটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, এক এক করে দেখবো খুব তাড়াতাড়ি। দেখো, এক নম্বর প্রশ্ন, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তর সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে দেখো অপশন বি অন্ধ্রপ্রদেশে। দেখো অতিরিক্ত কিছু তথ্য দেখবো। এই উদ্যানটি তিরুপতির কাছে অবস্থিত, শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের জন্য বিখ্যাত এবং এই জাতীয় উদ্যানের বিখ্যাত প্রাণী কি? ভারতীয় চিতাবাঘ। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের অন্যান্য যে সমস্ত জাতীয় উদ্যানগুলো রয়েছে সেগুলো দেখো, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, পাপিকোন্ডা জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান। প্রত্যেকটা জাতীয় উদ্যানই ইম্পর্টেন্ট এবং কোনো না কোনো পরীক্ষাতে এই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো এসেছে, সেই জন্য আমি অন্যান্য যে জাতীয় উদ্যানগুলো সেই রাজ্যে অবস্থিত সেই তথ্য কিন্তু দিয়েছি, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো বা পড়তে পারো, তোমাদের হেল্প হয়। দু নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে? তো এক্ষুনি দেখলাম ভারতের প্রথম জাতীয় উদ্যান, সঠিক উত্তর হবে অপশন বি, জিম করবেট জাতীয় উদ্যান।
দেখো এটি ভারতের প্রথম জাতীয় উদ্যান, উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত এবং এখানকার বিখ্যাত প্রাণী কি? Royal Bengal tiger. উত্তরাখণ্ডের অন্যান্য যে সমস্ত জাতীয় উদ্যানগুলো রয়েছে দেখো জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান, পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান, তারপর দেখো গঙ্গোত্রী জাতীয় উদ্যান, গোবিন্দ জাতীয় উদ্যান এবং রাজাজি জাতীয় উদ্যান। রাজাজি ইম্পর্টেন্ট, পুষ্প জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট, নন্দাদেবী জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, হাতে খুব সময় কমে আসছে, আর নেক্সট মান্থেই তোমাদের পরীক্ষা হয়তো শুরু হতে চলেছে। তো W B S S C Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ তোমরা প্র্যাকটিস সেট পাবে, উনিশশো প্লাস প্রশ্নোত্তর সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপর থেকে। এর সাথে আমাদের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে W B S S C Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে, সম্পূর্ণ বিস্তারিত তোমরা এখান থেকে ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
তিন নম্বর প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশানে মধ্যপ্রদেশ। দেখো অতিরিক্ত তথ্য, এটি রুডিয়ার্ড কিপলিং এর the jungle বুক গল্পের পটভূমি হিসাবে পরিচিত। খুবই ইম্পর্টেন্ট, রুডিয়ার্ড কিপলিং এর বিখ্যাত গল্প বই the jungle বুক, সেটা কোন জাতীয় উদ্যানকে ঘিরে? এই কানহা জাতীয় উদ্যানকে ঘিরে। এখানে কি রয়েছে? এখানে হচ্ছে বারাসিঙ্গা বা দলদলে হরিণ সংরক্ষণের জন্য বিশেষ প্রচেষ্টা করা হয়, অর্থাৎ এখানে বিখ্যাত প্রাণী কি? বারাসিংহা বা দলদলে হরিণ। দেখো মধ্যপ্রদেশের সব থেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে কি কি? দেখো কানহা জাতীয় উদ্যান, মাধব জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, বনবিহার জাতীয় উদ্যান, পান্না, সঞ্জয়, সাতপুরা এবং ফসিল জাতীয় উদ্যান। সব কটি ইম্পর্টেন্ট এবং সব কটি থেকেই পরীক্ষায় কোনো না কোনো ইয়ারে কোনো না কোনো এক্সামে এসেছে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, দেখো কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সরি, এটা চার নম্বর প্রশ্ন। বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান সকলেই পারবে, সঠিক উত্তর হবে অপশন বি, আসামে অবস্থিত রয়েছে। দেখো এখানে বিশ্বের মোট এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডারের প্রায় দুই তৃতীয়াংশ বাস করে, অর্থাৎ সব থেকে বেশি এক শৃঙ্গ বা এক শিং বিশিষ্ট গন্ডার কোথায় বসবাস করে? এই কাজিরাঙ্গাতে। তো এখানে বিখ্যাত প্রাণী কি? এক শিং বিশিষ্ট গন্ডার। আসামের অন্যান্য যে জাতীয় উদ্যান রয়েছে দেখো কাজিরাঙ্গা, মানস, নামরি জাতীয় উদ্যান, ডিব্রু সৈখোয়া জাতীয় উদ্যান এবং ওরাং জাতীয় উদ্যান। পাঁচ নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশানে বন্দিপুর জাতীয় উদ্যান। দেখো এটি নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের একটি অংশ। এখানে বিখ্যাত প্রাণী কি? ভারতীয় হাতি। কর্ণাটকের অন্যান্য জাতীয় উদ্যানগুলো দেখো, বানারঘাটা জাতীয় উদ্যান, অনসি জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান এবং নাগরহোল জাতীয় উদ্যান। ছ নম্বর প্রশ্ন দেখো, গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটা একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাটে অবস্থিত রয়েছে গির জাতীয় উদ্যান। দেখো এটি এশিয়াটিক সিংহের একমাত্র আবাসস্থল। তো এখানে বিখ্যাত প্রাণী কি? Asiatic lion. এই উদ্যানটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। গুজরাটের অন্যান্য জাতীয় উদ্যান কি? গির জাতীয় উদ্যান, ব্ল্যাক বাক জাতীয় উদ্যান, ভান্সদা জাতীয় উদ্যান এবং সামুদ্রিক জাতীয় উদ্যান। সাত নম্বর প্রশ্ন, পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। এবং এই পেরিয়ার জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? হাতি, ভারতীয় হাতির জন্য বিখ্যাত। এই প্রশ্নটাই পরীক্ষায় আসে যে কোন জাতীয় উদ্যান ভারতীয় হাতির জন্য বিখ্যাত। তো সঠিক উত্তর হয়ে যাবে পেরিয়ার এবং সঠিক উত্তর হয়ে যাবে কোন রাজ্যে? অপশানে কেরালাতে অবস্থিত। দেখো এটি পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত। পেরিয়ার হ্রদ এখানে অবস্থিত এবং সেই জন্যই এর নামকরণ পেরিয়ার হয়েছে। এই উদ্যানের কেন্দ্রীয় আকর্ষণ। বিখ্যাত প্রাণী ভারতীয় হাতি। কেরালার অন্যান্য যে জাতীয় উদ্যানগুলো রয়েছে দেখো, ইরাভিকুলাম জাতীয় উদ্যান, আনামুদি শোলা জাতীয় উদ্যান, মাটি কেওয়ান শোলা জাতীয় উদ্যান, পাম্পাদুম জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান এবং সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান উড়িষ্যায় অবস্থিত রয়েছে? চারটি অপশন রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সিমলিপাল জাতীয় উদ্যান এবং এটা সব থেকে রিসেন্ট অর্থাৎ ওয়ান সেভেন একশো সাততম জাতীয় উদ্যান। দেখো এখানে মেলানিস্টিক বাঘ দেখতে পাওয়া যায়। উড়িষ্যার অন্যান্য জাতীয় উদ্যান কি রয়েছে? একটা রয়েছে সিমলিপাল দেখলাম, আর একটা রয়েছে ভিতরকণিকা জাতীয় উদ্যান। ন নম্বর প্রশ্ন, তাডোবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? স্টার মার্ক করবে। তো তাডোবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশানে মহারাষ্ট্রে। দেখো মহারাষ্ট্রের অন্যান্য জাতীয় উদ্যানগুলো গুগামাল জাতীয় উদ্যান, নভেগাঁও জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, চান্দেলি জাতীয় উদ্যান, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান। দশ নম্বর প্রশ্ন, রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রণথম্বর ফোর্ট রয়েছে একটি বিখ্যাত, সেই ফোর্টের কাছেই এই জাতীয় উদ্যান, সেই কারণেই এই জাতীয় উদ্যানের নাম রণথম্বর হয়েছে। তো নিচের কোন রাজ্যে এই জাতীয় উদ্যান অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশানে রাজস্থান। দেখো রণথম্বরের র আর এবং রাজস্থানের র, এইভাবে মনে রাখতে পারো।
দেখো এটি প্রাচীন রণথম্বর দুর্গের কাছে অবস্থিত, যেটি রাজস্থানে অবস্থিত। রাজস্থানের অন্যান্য জাতীয় উদ্যান দেখো রণথম্বর জাতীয় উদ্যান, কেওলাদেও জাতীয় উদ্যান খুবই ইম্পর্টেন্ট, মরুভূমি জাতীয় উদ্যান, সারিস্কা জাতীয় উদ্যান এবং মুকুন্দ্র হিলস জাতীয় উদ্যান। কেওলাদেওটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় প্রশ্ন আসে। এগারো নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান। বিখ্যাত প্রাণী এখানে কি? তুষার চিতাবাঘ। দেখো হিমাচল প্রদেশের অন্যান্য জাতীয় উদ্যান কি কি রয়েছে? ইন্দোর কিল্লা জাতীয় উদ্যান, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান, সিম্বলবাড়া জাতীয় উদ্যান, পিন ভ্যালি জাতীয় উদ্যান, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বিভিআই করো। নিচের কোন স্থানে মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান? দেখো কথাটা কি রয়েছে, মেরিন, মেরিন মানে কি বুঝতে পারছো, সমুদ্র। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। দেখো এটি প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে ডলফিন এবং সামুদ্রিক কচ্ছপ, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সামুদ্রিক কচ্ছপ আন্দামানের এই মহাত্মা গান্ধী জাতীয় উদ্যানে পাওয়া যায়। দেখো আন্দামানের অন্যান্য যে দ্বীপপুঞ্জ মানে জাতীয় উদ্যানগুলো রয়েছে, অনেকগুলো জাতীয় উদ্যান রয়েছে, যেমন দেখো মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান দেখলাম, মিডল বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান, মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যান, এছাড়া North Button Island, Saddle Peak, Saddle Peak জাতীয় উদ্যান, এবং স্যাডেল পিকটা কি আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ এবং সেইখানে যে জঙ্গল রয়েছে সেটাই হচ্ছে জাতীয় উদ্যান। South Button Island National Park, এটা হচ্ছে কি ক্ষুদ্রতম জাতীয় উদ্যান। ক্যাম্পবেল বে জাতীয় উদ্যান, গালথিয়া উপসাগরীয় জাতীয় উদ্যান এবং Rani Jhansi Marine National Park, Rani Jhansi National Marine Park, এটাকে কিন্তু স্টার মার্ক করবে। তেরো নম্বর প্রশ্ন, নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটাই। জাতীয় উদ্যান টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন মাস্ট এসে থাকে, তো খুব ভালোভাবে দেখবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অরুণাচল প্রদেশ। দেখো এখানে কি পাওয়া যায়, এখানে হচ্ছে হুলক গিবন পাওয়া যায়, যা ভারতে বিরল। তো এখানে বিশিষ্ট বা বিখ্যাত প্রাণী হচ্ছে হুলক গিবন। অরুণাচল প্রদেশের অন্যান্য জাতীয় উদ্যান নামদাফা জাতীয় উদ্যান এবং মৌলিং জাতীয় উদ্যান। চোদ্দ নম্বর প্রশ্ন, ক্লাউডেড লেপার্ড জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশানে ত্রিপুরাতে। দেখো ত্রিপুরার অন্যান্য জাতীয় উদ্যান ক্লাউডেড লেপার্ড জাতীয় উদ্যান দেখলাম, এছাড়া বাইসন জাতীয় উদ্যান। পনেরো নম্বর প্রশ্ন, কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? চারটি রাজ্যের নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখে নাও অপশানে তেলেঙ্গানা, কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান। দেখো তেলেঙ্গানার অন্যান্য জাতীয় উদ্যান দেখলাম প্রথমে কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান, এছাড়া মহাবীর হরিণা বনস্থলী জাতীয় উদ্যান স্টার মার্ক করবে, এছাড়া মৃগবনী জাতীয় উদ্যান। ষোলো নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান মেঘালয়ে অবস্থিত রয়েছে? মেঘালয়ের একটা গুরুত্বপূর্ণ পাহাড় রয়েছে, সেই পাহাড়ের নাম নাম নামেই হচ্ছে জাতীয় উদ্যান। তো সেটা হয়ে যাবে নকরেক পাহাড়, এবং নকরেক পাহাড়ের যে জাতীয় উদ্যান সেটা হচ্ছে নকরেক জাতীয় উদ্যান। বিখ্যাত প্রাণী কি? লাল পান্ডা। মেঘালয়ের অন্যান্য জাতীয় উদ্যান দেখো নকরেক জাতীয় উদ্যান দেখলাম, এছাড়া বলফ্রাকম জাতীয় উদ্যান। সতেরো নম্বর প্রশ্ন, সুলতানপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটা একটা গুরুত্বপূর্ণ পক্ষীরালয় বা পাখিরালয়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে হরিয়ানা। বিখ্যাত প্রাণী কি? অভিবাসী পাখি বা পরিযায়ী পাখি, যেমন সাইবেরিয়ান ক্রেন। আঠারো নম্বর প্রশ্ন, দেখো ফংপুই ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মিজোরামে। দেখো এটি মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ ফংপুইয়ের নামে নামকরণ করা হয়েছে। তো মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ নাম কি হলো? ফংপুই। এবং এইখানে কি বিখ্যাত প্রাণী? এই ফংপুই ব্লু পাখি। আচ্ছা, মিজোরামের অন্যান্য জাতীয় উদ্যান দেখো মুরলেন জাতীয় উদ্যান এবং ফংপুই ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান। উনিশ নম্বর প্রশ্ন, বেতলা ন্যাশনাল পার্ক বা বেতলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকটা প্রশ্নই দেখো তোমাদের চেনা এবং কোনো না কোনো পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ঝাড়খণ্ড। কুড়ি নম্বর প্রশ্ন, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? শুরুতে দেখেছিলাম হেমিস হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, সব থেকে এরিয়ার দিক থেকে বড়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে লাদাখ। দেখো এটি ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান এবং বিখ্যাত প্রাণী তুষার চিতাবাঘ, স্নো লেপার্ড। একুশ নম্বর প্রশ্ন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই করে ফেলো।
খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মণিপুর। দেখো, এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। ভিভিআই করে ফেলো, পরীক্ষায় প্রশ্ন আছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যানের নাম কি? সঠিক উত্তর হবে কেইবুল লামজাও। কোন লেকের ওপর অবস্থিত? এটা হচ্ছে লোকটাক হ্রদ। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। বিখ্যাত প্রাণী কি এখানে? সেটা হচ্ছে সাঙ্গাই। এটা হচ্ছে মণিপুরের ব্রাউন অ্যান্টালার হরিণ এই জাতীয় উদ্যানে দেখতে পাওয়া যায়। বাইশ নম্বর প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সিকিমে অবস্থিত রয়েছে এবং বিখ্যাত প্রাণী লাল পান্ডা, রেড পান্ডা। তেইশ নম্বর প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটাও ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে। সঠিক উত্তর হবে অপশানে উত্তরপ্রদেশ। চব্বিশ নম্বর প্রশ্ন, ইটাঙ্কি সরি ইনটাকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো ইনটাকি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশানে নাগাল্যান্ড এবং বিখ্যাত প্রাণী কি? মিঠুন। এটা হচ্ছে বোভাইন প্রজাতির একটি প্রাণী। পঁচিশ নম্বর প্রশ্ন, দেখো মোল্লেম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশানে গোয়া। এটাকে স্টার মার্ক করবে, গোয়াতে এই একটাই গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান রয়েছে, পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। দেখো কোন রাজ্যে পাপিকোন্ডা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে? এক্সট্রা নোটসে দেখেছি আমরা পাপিকোন্ডা জাতীয় উদ্যান। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অন্ধ্রপ্রদেশ। নেক্সট দেখো নন্দা দেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো নন্দা দেবী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশানে উত্তরাখণ্ড। বিখ্যাত প্রাণী তুষার চিতাবাঘ। আঠাশ নম্বর প্রশ্ন, পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো পেঞ্চ জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, আবার মহারাষ্ট্রেও অবস্থিত। সঠিক উত্তর হবে অপশান সি উভয়। The jungle বুক এই গল্প মানে গল্পের অনুপ্রেরণার উৎস জঙ্গল বুক। আর একটা জাতীয় উদ্যানের উপরেও অবস্থিত, সেটা হচ্ছে কানহা। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর অপশান এ আসাম। উনত্রিশ নম্বর প্রশ্ন, নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কর্ণাটক। একত্রিশ নম্বর, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। বত্রিশ নম্বর প্রশ্ন, মুদুমালাই জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ তামিলনাড়ু। তেত্রিশ, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ওড়িশা। এবং এখানে বিখ্যাত প্রাণী কি? লবণাক্ত পানির কুমির, অর্থাৎ লবণাক্ত জলের হচ্ছে কুমির। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দাচিগ্রাম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ জম্মু কাশ্মীর। দেখো এটি শ্রীনগরের কাছে অবস্থিত এবং বিখ্যাত প্রাণী কি? হাঙ্গল, কাশ্মীরি এক ধরনের হরিণ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ছত্তিশগড়। থার্টি সিক্স, জলদাপাড়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? একদম ইজি প্রশ্ন, অবশ্যই option A Paschimbanga. Thirty seven, Keoladeo জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজস্থান। এটা হচ্ছে একটা পাখিরালয়। থার্টি এইট, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Himachal Pradesh. Thirty nine, Jhansi Rani marine national park, দেখো মেরিন আমি বলেই দিয়েছিলাম, তো সঠিক উত্তর অপশান এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। চল্লিশ, মৌলিং জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে option A Arunachal Pradesh. Forty one, Bison জাতীয় উদ্যান কোন কোথায় অবস্থিত, নিচের কোন রাজ্যে?
সঠিক উত্তর option A Tripura. Forty two Mrigabani জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেখো নামের মধ্যে কি হচ্ছে মৃগ এবং বনি, মানে মৃগবন, তো সঠিক উত্তর হয়ে যাবে, দেখো এখানে বিখ্যাত প্রাণী সেই জন্য হচ্ছে চিতল হরিণ, আর সঠিক সঠিক উত্তর তেলেঙ্গানা। ফর্টি থ্রি বলফ্রাকম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশানে মেঘালয়। ফর্টি ফোর কালেসার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Haryana. Forty five Murlen জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে option A Mizoram. Forty six Valmiki জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আমার অপশানগুলো সাজাতে একটু ভুল হয়েছে, কেননা প্রত্যেকটাই উত্তর অপশান এতে রাখা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের জানা নিয়েই প্রয়োজন কোন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত। সঠিক উত্তর হবে option A Bihar. Forty seven Gangotri জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Uttarakhand. Forty eight Silent Valley জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কেরালা। দেখো এটি পশ্চিমঘাটের জীব বৈচিত্র্য কেন্দ্র এবং বিখ্যাত প্রাণী কি রয়েছে এখানে? নীলগিরি তাহর। ফর্টি নাইন তাডোবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নটা রিপিট হলো। সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। এখানে বাঘের ঘনত্ব সব থেকে বেশি। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন, এটা হচ্ছে জেলা হবে, কোন জেলায় অবস্থিত গরুমারা জাতীয় উদ্যান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জলপাইগুড়ি জেলায় অবস্থিত রয়েছে। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তোমাদের অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস। সেটা হচ্ছে কি ন্যাশনাল পার্ক। প্রথমে কিছু তথ্য, তারপরে তোমাদের কিছু প্রশ্ন উত্তর, সাথে এক্সট্রা নোটস। আমরা কিন্তু সব রকম ভাবেই প্রশ্ন উত্তরগুলো দেখলাম এবং আশা করছি ভালো লেগেছে প্রশ্ন উত্তর। এবং আমার একটু প্রশ্নের অপশানগুলোর সাথে মানে সমস্যা হয়েছে বা ভুল হয়েছে, সেটা কি সমস্ত যে সঠিক উত্তর সেগুলো অপশান এতে রাখা হয়ে গেছে, তো এটা তোমাদের অনেকটা ইজি হয়ে গেছে। কিন্তু আমি নেক্সট ক্লাস থেকে একদম র্যান্ডম ভাবে ঘুরিয়ে ফিরিয়ে অপশানগুলো রাখবো, যাতে তোমাদের একটু করতে অসুবিধা হয় বা তোমাদের মনে রাখতেও সুবিধা হয়।
এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, W B S S C Group C Group D পরীক্ষার জন্য প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং এখানে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, উনিশশো প্লাস প্রশ্ন উত্তর, সাথে তিরিশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে ফুল তোমরা প্রস্তুতি পাবে W B S S C Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.